আসসালামু আলাইকুম। যারা এখনও দই বসাতে পারেননি, ভিডিওটা তাদের জন্য। দইটা বসানোর জন্য আমি এখানে তিনটি টিপস বলে দিব, প্রধান তিনটি টিপস। এই তিনটি টিপচ ফলো করে যদি আপনারা দই বানান তাহলে অবশ্যই আপনারাও এমন পারফেক্ট দই বানাতে পারবেন। এজন্য ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে যাবেন, আশা করি আপনারাও সফল হবেন। এজন্য আমি দুধ নিয়ে নিলাম, 2 কেজি দুধ নিয়ে নিলাম। 2 কেজি দুধ জাল করে 3 পোয়ার মতো কমিয়ে নিয়ে নিব। আমি 5 পোয়া করে নিয়েছি। এই দুধটাই ঘন করে জাল দিতে হবে। প্রধান তিনটি টিপসের ভিতরে এই একটি টিপস হলো, আপনি দুধটা যত ভালো করে জাল করবেন আপনার দইটাও তত পারফেক্টভাবে জমবে। চিনি দিয়ে আবারও জাল করে নিব দুধটা কিন্তু। এবার দুধের কালারটা আনার জন্য আমি ক্যারামেল তৈরি করে নেব। কড়াইয়ে চিনি দিয়ে আস্তে আস্তে করে জাল করলেই এমন লাল হয়ে আসবে, পানি দেওয়া লাগবে না। দিয়ে এবার জাল করা দুধটা, এক মগ দুধ নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ক্যারামেলটুকু আমি দুধের মধ্যে দিয়ে আবারও জাল করে নিব 10 মিনিটের মতো। অবশ্যই এটা জাল করে নিতে হবে, তা নাহলে চিনির ভিতর যে পানিটা থাকে এই পানিটা ছেড়ে দিলে দই বসানোর পরেও আপনার দইয়ের ভিতর থেকে কিন্তু পানি বের হয়ে আসবে। তাই অবশ্যই আপনারা এটা ভালোভাবে জাল করে নেবেন। এবার জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। বেশি ঠান্ডা রাখা যাবে না। কুসুম অবস্থায় যখন দেখবেন যে দুধটা অনেকটা ঠান্ডা হয়ে আসছে, মানে কুসুম অবস্থায় আছে, এবং হাত দিয়ে বসিয়ে দেখবেন যে হাতটা সহ্য করতে পারে কি না। যদি দেখেন যে হ্যাঁ, হাতটা 10 সেকেন্ডের মতো দিয়ে রাখার পরও হাত সহ্য করতে পারছে, এ পর্যায়ে আপনারা দইয়ের একটা মিশ্রণ তৈরি করে নেবেন, যেটা আমি দেখাবো একটু পর। এটা দিয়ে মিশ্রণটা করে নিচ্ছি, দইয়ের মিশ্রণটা। এবার দইটা, এটা ভালো ব্র্যান্ডের একটা দই নিতে হবে। এই দইটা যদি আপনার ভালো ব্র্যান্ডের না হয় তাহলে কিন্তু আপনার দইটা পারফেক্টভাবে জমবে না। আপনার তিনটা টিপসের মধ্যে সর্বশেষ টিপস হচ্ছে এটা। আপনার দইটা যদি ভালো ব্র্যান্ডের হয় তাহলে অবশ্যই আপনার দইটা ভালো হবে, আর এটা যদি না হয় তাহলে আপনার দই কিন্তু বেশি ভালো হবে না। আপনারা চেষ্টা করবেন ব্র্যান্ডের দই নেওয়ার জন্য। আমি এখানে বনলতার দইটা নিয়েছি, এটা দিয়ে আমি দইটা বানাবো। এবার দইটার সাথে দইটা ফেটিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে একটু দুধ দিলাম, সরি দুধ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে নিলাম। নিয়ে আবারও আমি দুধের ভিতর হাত দিয়ে দেখতেছি যে গরমটা আছে কি না। অবশ্যই একটু কুসুম গরম থাকতে হবে, একেবারে ঠান্ডা করে ফেলা যাবে না। ঠান্ডা হয়ে গেলে কিন্তু দইটা বসবে না।
এবার মিশ্রণটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। দেখেন আমার দুধটা নাড়া হয়ে গেছে। এখন বেশি ঠান্ডা যেন না হয় এজন্য আমি তাড়াতাড়ি করে পাত্রে ঢেলে নিব। এটা যে কোনো পাত্রে দিলেই হবে, প্লাস্টিকের বলেন, মাটির বলেন আর স্টিলের বলেন, যে কোনো পাত্রে বসাইলেই বসে যাবে দইটা। এবার আমি সবগুলো ঢেকে নিয়ে রেখে দিব। আমি কম্বলের ভিতর রেখে দিব, কারণ আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা, এদিকে বৃষ্টি হয়েছে, তাই আমি কম্বলের ভিতর করে রেখে দিয়ে দিব 7 ঘন্টার জন্য। এবার 7 ঘন্টা পর আমি দইগুলো বের করে নিচ্ছি। দেখেন দইটা কিন্তু আমার পারফেক্টভাবে জমে গেছে। এখন আমি দইটা কেটে দেখাবো। এখানে প্রধান তিনটি টিপসের মধ্যে আমি আবারও বলে দিচ্ছি। প্রথম টিপসটি হলো দুধটা ভালো করে জাল করে নেবেন। দ্বিতীয়টা হলো তাপমাত্রা ঠিক রাখবেন, হাত দিয়ে দেখে ঠিক করে রাখবেন। তৃতীয়টা হলো আপনি ভালো ব্র্যান্ডের দই নেবেন, তাহলেই আপনার দইটা ভালোভাবে বসবে। এই তিনটা টিপস যদি ভালো করে মেনটেন করে করতে পারেন তাহলে অবশ্যই আপনিও দই